টকবক মাংসের, হাঁসের মাংসের আহ, তোমার সুবাস এবং লিমন, লিমন তুমি এখানে কি করতেছো বাবা?
ব্যবসা করছে আমাদের লিমন ভাই। এক বাটি হাঁস কয় টাকা? এক বাটি, এক বাটি হাঁস কয় টাকা?
এক বাটি হাঁস একশো পঞ্চাশ টাকা।
বাটি কোনটা হবে দেখি, বাটি কোনটা হবে?
এটা
হ্যাঁ, আপনারা আপনারা যারা হচ্ছে হাঁসের মাংস খেতে চান স্বল্প মূল্যে, যে আমার ফ্রেন্ড
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে ডায়লগটা বলে দেই, এক গামলায় পাঁচ পিস হাঁস, দুই পিস মাংস, এক পিস রসুন, একটু ঝোল,
আছে নতুন উদ্যোক্তা। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
কিরে এই ডায়লগ তো আমার,
একশো পঞ্চাশ টাকা।
সাথে কি
এই ভিডিও তো অনেক দেখেছি মনে হয় আমি।
তোমাদের জন্য নিয়ে এসেছি গ্লাস।
যেখানে এখানে কি ইয়া দেওয়া হবে,
আর আমাদের মোহাম্মদ
ওগুলো কি ওগুলো কি কফি
বোরহানি দেওয়া হবে
অনেকে আছে।
দেওয়া হবে না ফিরনি দেওয়া হবে?
কত এগুলা আমরা বাটি বেচবো শুধুমাত্র দেড়শো টাকা।
না? আমার ফ্রেন্ড নতুন উদ্যোক্তা হয়েছে, আমরা চাই যে আমার ফ্রেন্ড এভাবে এগিয়ে যাক,
হুম হুম
আমরা আমরা চাই আমাদের, হ্যাঁ আমরা
কারণ এখন চাকরির পিছনে না ঘুরে আমাদের এই
হ্যাঁ, কিছু বলো।
আমরাও চাই যে আমাদের ফ্রেন্ডরা এরকম চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হোক, কিছু ইনোভেশন করুক, আর নিজে নিজে
হ্যাঁ আচ্ছা,
আমাদের দিয়ে টেস্ট করো।
নিজে নিজে করুক। এটা
তুমি কিছু বলবা?
আমি চাই যে এভাবে রান্না করে সারা জীবন কাটিয়ে দেব, তাতে আমরা
মানে একজন পার্টনার লাগবে না?
আচ্ছা লোকেশনটা কই দেই?
আ শোনো শোনো,
এবং তার জীবন সঙ্গীও আছে।
এই
এই লোকেশনটা নাও একটু।
আচ্ছা কুড়িগ্রাম শাপলা চত্বরে আমি একটা ইয়ে দেই, ফুড কার্ট দিয়ে দেই এই লিমনকে, আমার টাকা দিয়ে যে ইয়ে পাবে আমার
আমাকে দে, আমার আমার ফ্রেন্ডের
হ্যাঁ শোনো, আমাদের
বিশ পার্সেন্ট দিবে লাভ।
আমার ফ্রেন্ডের দোকানের লোকেশন হচ্ছে
হ্যাঁ শোনো, আমাদের তিন থেকে চারটা আউটলেট হবে, একটা কুড়িগ্রাম,
হ্যাঁ বলো।
আমাদের
আমাদের প্রথম আউটলেট হবে আমাদের কুমিরপুরে, সেকেন্ডটা হবে হচ্ছে, হ্যাঁ সেকেন্ডটা হবে মাদারগঞ্জ, সেকেন্ডটা মাদারগঞ্জ, তারপরে হবে খোসাকাটা, দেন হচ্ছে কুড়িগ্রাম দেবো আমরা।
ও ব্রাঞ্চ হবে, শাখা হচ্ছে ওই কামারচরের ওইদিকে দেওয়া হবে ফার্স্ট।
হ্যাঁ
মামার হোটেল, মামার হোটেল কেন?
তা আমাকে আমাকে শোনো শোনো, আমাকে কিছু টাকা দাও, আমি বুস্ট করে নেই, একটা পেজ পেজ খুলি বুস্ট করে নেই।
হ্যাঁ, আর আমাদের যেহেতু বিজনেস প্রথম শুরু হচ্ছে, সবার কাছে পৌঁছানোর জন্য একটা বুস্ট করতে হবে, বুস্টের দায়িত্ব দুর্জয়কে দেওয়া হলো।
এই আমি আবারও বলছি, আমার ফ্রেন্ডের অন্য কোনো শাখা নেই, শাখা হচ্ছে একটা, সেটা হচ্ছে ইয়াতে
কোথায় দিবা শাখাটা?
এই যে এই যে আমি আলু খাচ্ছি, আলু
মাদারগঞ্জে যে নৌকার ইয়ে আছে না, ওখানে হচ্ছে আমাদের ফ্রেন্ডের ফার্স্ট শাখা। ফার্স্ট
কেমন মজা, কেমন
সিদ্ধ হয়েছে না
অবশ্যই ফ্রেন্ড,
বলবা? বলবা
আরেকটু আরেকটু আরেকটু।
আমার ফ্রেন্ড।
হ্যাঁ, একটু মজা কেমন একটু বলবা।
হুম, সেই টেস্ট,
আচ্ছা ওই রসুনটা কি দেখো তো, রসুনের পিস
হ্যাঁ আব্দুল রহমান কিছু বলবা?
সেই।
যা লাগছে দাদা।
এই এই
আমি তো খাই নাই।
দাদা?
আয়োজন, এই যে আমাদের বন্ধুর বাড়িতে হাঁসের আয়োজন, এবং এখানে একটা রসুন আছে, রসুনটা
দাদা দাদা, আরে বিসিক জানি কি কয়, মুড়ি চরগুলা
এটা কি দাদা? এ এ তরকদা
তুমি এখন কিছু বলো যে হাঁসের মাংস খেতে কেমন লাগে তোমার?
বিসিক জানি কি কয়,
আচ্ছা, রান্না চলছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, খাওয়ার পরে রিভিউ দিতে হবে আর কি।
খাওয়া দাওয়ার পরে বিস্তারিত
না না,
তবে আমার লিমন ভাইকে দেখে যেরকম মনে হতেছে অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক। আশা করি যে পরবর্তী ব্যাচেলার জীবন পার হয়ে যখন সিঙ্গেল জীবন পার হয় তখন ডাবল জীবনে যাবে, এরকম ভাবে যেন সঙ্গী নিয়ে যেন এভাবে সহযোগিতা
ভালো ভালো, বউ অনেক খুশি থাকবে আর কি।
এর এর বউয়ের সাথে এর বিচ্ছেদ মানে হওয়ার সম্ভাবনা কম।
করতে পারে।
দেখো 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 মাংসের
সাহায্য করো,
সহযোগিতা করুন। রিমন ঢাকিতে তাহলে আলুটা সিজবো তাড়াতাড়ি।
কালারটা একটু দেখো।
দেখো দেখো দেখো,
হ্যাঁ এই যে এটা হচ্ছে ভুঁড়ি,
টক বক টক বক টক বক।
এই যে এই যে ভুড়ি, আর এটা হচ্ছে এই যে চরগোদা
হাঁসের ভুঁড়ি। চরগদা
আচ্ছা লেগ লেগ পিস নাই? Leg piece
leg পিস।
leg piece সব, এই যে লেগ পিস,
আরেকবার দেখা, আরেকবার দেখা।
লেগ পিস না, লেগ পিস ওটা কাটে দিবে ছুরিতে নাকি?
দাদা বিশাল সাইজের লেগ পিস।
তুমি প্রতিদিন কয়টা করে হাঁস এখানে রান্না করো বা জবাই করে সেল করো?
আগে রান্না করতাম একশোটা, এখন চাপ অনেক তো একশো বিশটা থেকে তিরিশটা চল্লিশটা,
আচ্ছা
আহ
কোনোদিন দুইশোটাও যায়।
রোজার মাসে যদি মিথ্যে বলা হয় তাহলে কিরম পাপ হবে একটু বলো।
এটা আমার ধারণা নেই বাবা, আমার ধারণা নেই।
তুমি বলো তো।
তুমি বলো।
রোজার মাসে যেহেতু আমরা জানি যে একটা কাজ করলে সত্তরটা কাজের সওয়াব পাওয়া যায়, তো সেই
হুম।
না না,
হিসাবে একটা মিথ্যা বললে সত্তরটা মিথ্যা বলার গোনা যায়।
মিথ্যা মিথ্যার ক্ষেত্রে নাই ভাই, সেটা জ্বালা দে।
আচ্ছা, আমি একটু ওই যে টেস্টিং করতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাবা, তুমি যেহেতু সাংবাদিক আমাকে একটু প্রমোট করে দিও বাবা।
আচ্ছা দাও দাও। আচ্ছা আচ্ছা, তোমাকে প্রমোট করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ আমি কিন্তু সিঙ্গেল বাবা, এটাও বলে দিও।
পিওর সিঙ্গেল না শুধু সিঙ্গেল?
পিওর সিঙ্গেল, শুধু এইটা বললেই হবে। কই রাখবো?
আচ্ছা আচ্ছা, এই সুবাদে এক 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 পিস খাওয়া এটা।
এইখানে রাখি ভাই, একটু নেন।
না না, একটাই হলে হবে।
না না ওই ভাই।
এটা আমি আর আব্দুল রহমান ইনশাল্লাহ খাবো। সকলেই ধন্যবাদ। আর হাঁসের মাংস কিন্তু খেতে খুবই মজা। আমাদের বন্ধুর বাড়িতে আমরা এসেছি।
টেস্ট হবে।
বিসমিল্লাহ।